গুড মর্নিং বন্ধুরা, সকাল কিন্তু এখন বাজে 6:10। আর বাবান তোমাদেরকে হাই এবং গুড মর্নিং বললো, কিন্তু ওর এত ঘুম চোখে, ওই কথা তোমরা আর শুনতে পাবে না। তো চলো ভিডিওটা শুরু করি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাচ্ছি আরও একবার মন থেকে স্বাগত। আজ সোমবার আর সকাল বাজে 6:30। তো সকাল 6:30 থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। আজ একদম আর্লি মর্নিংয়ে ভিডিও স্টার্ট করে দিয়েছি, ফুল এনার্জিতে আছি। কালকে রাতে শুয়েছি যদিও বা অনেকটাই লেটে, মোটামুটি 12:30 12:45 নাগাদ কাল ঘুমিয়েছি। একটুখানি ওই ফোন টোন দেখছিলাম, তো ওই জন্যই। আর দুপুরে ঘুমিয়েছি, কালকে অনেক ঘুমিয়েছি, সানডে ছিল, তো উঠেও পড়েছি। আর এখন সব বাচ্চারা চলে আসবে পড়তে, তারপরে কিছুক্ষণ পর আবার সৃষ্টিকে তুলবো। তো যাই হোক, সকালটা সকালে একদম টিফিন টিফিন করে তো তোমরা দেখলেই বাবানকে পাঠিয়ে দিলাম স্কুলে। মাও দোকান খুলে নিয়েছে। এখন আমি ওয়েট করি, মা চা করবে, চাটা খাবো, তারপর পড়তে চলে আসবে। চলো দেখি, সকাল সকাল তো ভিডিও স্টার্ট করে দিলাম, দেখা যাক। এই যে করেছি আলু ভেন্ডি ভাজা, চার্জ নেই তো ওই জন্য ফ্ল্যাশ লাইটে জ্বালাতে পারছি না। আর এখানে আটা মাখানো আছে, পরে আবার করে দেবো। ঠান্ডা জলটা ফ্রিজ থেকে বার করেছি, একটু খেয়ে নিই। মানে এত জল পিপাসা পাচ্ছে না। ভাত করে কুকারটা নামিয়েও দিয়েছি, একটু ভিজুক তারপরে ধুয়ে নেব। কিছুদিন আগে পর্যন্ত সকালে গরম জল খাচ্ছিলাম, কিন্তু আর গরম জল নেওয়া যাচ্ছে না। চলো চাটা খেয়ে নিই। ও তার আগে তো ব্রাশ করতে হবে, ব্রাশ করতে তো। সকালবেলায় বাচ্চাদের পড়িয়ে উঠে শুরু করে দিয়েছি ঘরের কাজ। যেহেতু সীমাদি আসছে না, তো মাথায় অনেকটাই চিন্তা থাকে যে সব কিছু সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। তার আগে সৃষ্টিকেও আমি স্কুলে দিয়ে চলে এসেছি। তো আগে আমার ওই কাজটাই থাকে যে পড়িয়ে উঠে সৃষ্টিকে স্কুলে দিয়ে আসতে হবে, তাতে আমার কিছু হোক আর না হোক। তো তাড়াহুড়ো করে স্কুলে দিতে যাই, আমার না সবসময় একটু লেট হয়ে যায়, কারণ বাচ্চাগুলোকে তো ছুটি দিতে হয়, তারপর ওকে নিয়ে যাই স্কুলে।
তো এদিকে আসার পরে বিছানা টিছানা পরিষ্কার করা হয়ে গেছে। বিছানাটা পরিষ্কার করার আগে স্কুলে দিয়ে এসে আমি একটুখানি খেয়েও নিয়েছি জলখাবার, কিছু না খেয়ে তো আর কাজ করা যায় না। আর ছবিটা দেখতে পাচ্ছ, ওটা একটা সাপুড়ের ছবি বাবা এঁকেছে। তো আমি একটা প্লাস্টিকে কভার করে ওর স্টাডি টেবিলে রেখে দিয়েছি। তোমরা তো জানোই যে ক্যাবিনেটটাকে আমি না সরি বাবা নিয়ে স্টাডি টেবিলে কনভার্ট করেছে। তো এবার একটুখানি সব কিছু পরিষ্কার টরিষ্কার করে এই গেঞ্জিগুলো ওর কেচে দিয়েছিলাম, এগুলো বার করেছি। এই সাদাটা তো ওর পিসি দিয়েছে পয়লা বৈশাখে। তো কাচার পর না এত কুঁচকে গেছিলো যে ভাবলাম যে একটু ইস্ত্রি করে নিই। আর যেহেতু ওর প্রচুর পরিমাণে টি শার্ট লাগে, ও টিউশন যায়, আর ওর বাবাও বলে যে যে কোনো জামা কাপড় ওদেরকে ইস্ত্রি করে পরাবে, কিন্তু সেটা আর আমার সময় হয়ে ওঠে না। আর এদিকে মা তো মার ডিউটি করছে, মানে রান্নাঘরে মা ঢুকে পড়েছে। আর আমি ঘরটা পরিষ্কার করে ঝাড়টার দিয়ে এবার ঘর মুছবো। তার আগে মা দিয়ে দিল আমাকে একটুখানি দইয়ের শরবত। দইয়ের শরবত এই গরমকালে যে কী এনার্জি বাড়ায় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি আগে খেতাম না, কিন্তু ইদানিং আমার এত ভালো লাগে, আর ঠান্ডা ঠান্ডা বরফ দিয়ে করেছিল তো দারুণ লাগছিল খেতে। তো খেয়ে নিয়ে এনার্জি গেন করে লেগে পড়েছি ঘরটর মুছতে। আর যেহেতু সীমাদি মোছে, তো সীমাদি মোছে যতটা সীমাদি সম্ভব হয়, কিন্তু যতটা আমাদের কি বলবো, দেখবে নিজের জিনিস একটা ভীষণ যত্ন করে আমরা যত্ন নিই ভীষণ, তাই জন্য সোফা টোফা সরিয়ে একদম সুন্দর করে টাইলস টাইলস একদম ঘষে ঘষে পরিষ্কার করি। এই কটা দিন করছিও, তো সময় থাকে না, সময়ের ভীষণ অভাব, কিন্তু সেটা বললে তো হবে না, নিজের বাড়ির দায়িত্ব তো নিজেকেই নিতে হবে। তো যাই হোক, সেটাই মুছছি। মুছতে মুছতে প্রচণ্ড গরম লেগে গেছে, যদিও বা ফ্যান চালিয়ে দিই, কিন্তু এই গরমে ফ্যান চালানোর প্রয়োজন পড়ে না। ঘর মোছার সময় ঘর এমনিই শুকিয়ে যায়। আর মা না ওইদিকে রান্না করতে করতে বাসনও মেজে নিচ্ছে। তো ঘরের ভেতর তো মোছা কমপ্লিট। এবার যেটা আমার আর একটা কাজ থাকে প্রতিদিনকার, সেটা হলো বেসিন পরিষ্কার করা। এটা আমিই করি প্রতিদিন। তো বেসিনটা পরিষ্কার করে নেবো। আর যেহেতু আমাদের এখন লাল জল উঠছে, মানে 5 পাইপের জল আর ওঠা বন্ধ হয়ে গেছে, 2.5 পাইপের জল উঠছে, প্রচণ্ড আয়রন জলে। বেসিন না ডেলি একটু ওই হারপিক দিয়ে না পরিষ্কার করলে হয় না। আর এই মোটামুটি 3টে ঘর আর দুটো মানে ডাইনিং আর এই বারান্দা মিলিয়ে মুছতে মুছতে কম করে আমার প্রায় 1 ঘন্টা সময় লাগে, লাগবেই, যেহেতু এতটা জায়গা তো লাগারই কথা। আর আমি না ওই হাঁটু ভাঁজ করে মুছতে পারি না, একবার বসি একবার হাঁটু ভাঁজ করে মুছি। এই তো হচ্ছে অবস্থা এখনকার আমাদের মেয়েদের। আগেকার দিনে আমাদের মায়েরা কত কাজ করেছে, আর আমরা একটু কাজ করতেই হাঁপিয়ে যাই। গুড আফটারনুন বন্ধুরা, তাড়াতাড়ি করে স্নান টান করে সৃষ্টিকে নিয়ে আসলাম স্কুল থেকে। এসে একটুখানি এই ডাইনিংয়ে ছাটপাট হয়ে শুয়ে পড়েছিলাম, এত ক্লান্ত লাগছিল গরমের বাইরে এত লু বইছে, এত লু বইছে যে বলার মতো না। এবার সৃষ্টিকে স্নান করাবো সেটা ভাবতে ভাবতেই বাবানও চলে এসেছে স্কুল থেকে। তো খাবো তারপরে আবার, কাজের শেষ নেই। কোথায় গেল দুটো দেখি। এই যে একজন কেবলই ঢুকলো স্কুল থেকে, ওই যে কি পড়ে গেল আবার। আর একজনকে নিয়ে এলাম, স্নান করাবো।
ওটা ভেঙে যাবে, ভেঙে যাবে। তুমি তোমার মেকআপ বক্সের উপর বসে পড়ছো, দেখো। আর তোমাদের সাথে কি কথা বলবো, আমার ওই সামনের বাড়িতে কাজই শেষ হচ্ছে না, কাজই শেষ হচ্ছে না। বাবা একটু হাওয়া খাওয়া দিয়ে স্নান করে নাও।
একটা আমাকে চকো দিচ্ছে না।
কি দিচ্ছে না, কি দিচ্ছে না তোকে?
একটা চক দে।
চক দেবে? তাহলে স্নানটা করে নাও। ওই দিল।
দে না চক।
যতটা তাড়াতাড়ি না আমার সৃষ্টিকে স্কুল মানে দিতে যাওয়ার সময় থাকে, ততটা তাড়াতাড়ি আমার নিতে যাওয়ার সময় থাকে, কারণ তাড়াহুড়ো করে ঘর টর মুছে স্নান টান করে বেরোই, সেই আমার লেটই হয়ে যায়। তো বাবা আসার পর বললো, মাম্মা আমাকে একটু গ্লুকন ডি দাও, কারণ ভীষণ টায়ার্ড হয়ে গেছে ও। তার সাথে আমি একটু সৃষ্টিকেও দিয়ে দিলাম। ও এসে একটুখানি বসে পড়েছে। আর সৃষ্টি স্কুল থেকে এসে কিছুতেই স্নান করলো না, বললো দাদা ভাই আসবে তারপরে একসাথে স্নান করবো। আমি বললাম তাহলে চল ঠিক আছে। আর আমার এই যে ফুল ডে রুটিন দেখো 9 মিনিট 40 সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গেল। এটা যদি রিয়েল লাইফে হতো কত ভালো হতো। তো আজকের মেনুটা দেখিয়ে দিই। এখানে ভাত আছে, ভাত মাকে বলেছিলাম একবারে করে রাখতে। মেজো জেঠিমা এখানে কচুর শাক আর পটল পোস্ত দিয়ে গেছে। এখানে আছে ডিমের কারি, তার সাথে রয়েছে কচু ভাজা। এটাকে ওই মান কচু ভাজাই বলে, এটা আমার ভীষণ ভালো লাগে। সেদিনকে মেজো জেঠিমা শাশুড়ি আর আমার ছোটো কাকি শাশুড়ি দিয়েছিল, খুব ভালো লেগেছিলো। আর জেঠিমাই দিয়েছে আচার, তার সাথে আছে দই পকোড়া। বাবানকে পড়তে দিতে এসেছি, তো অনেকক্ষণ বসে আছে এখনও। আর 9:30টায় ছুটি হবে, এখন তো বাজে 9টা, এখন আধ ঘন্টা বসে থাকবো, তারপর বাড়ি যাবো। খাবার নিয়ে এসেছিলাম কিন্তু খেতে পারিনি। আজকে ওই ম্যামের ব্যাচে কারোর বার্থডে ছিল, তো ওই জন্য ওখানেই খাওয়া দাওয়া করে নিয়েছে। ফোনে একদম চার্জ নেই, 9%, বাড়ি যাবো দিয়ে চার্জে দেবো। তো একটু কিছুক্ষণ আর কিছুক্ষণ বসে থাকি। বাবান তাই বাড়ি চল, অনেক হলো আজকের মতো। বাবা আমি আর সামনের দিন থেকে বসে থাকবো না, আমার বিরক্ত লাগছে।
হ্যাঁ,
আমি আর সামনের দিন থেকে বসে থাকবো না, বিরক্ত লাগছে।
একটা কাজ করবি তাহলে আমাকে একা পাঠিয়ে দিবি।
তো এই ছিল বন্ধুরা আমার আজকের রুটিন, মানে একদম সকাল সকালই বলবো, এখন 5টা 5:30টাতেই মোটামুটি দিনের আলো ভালো মতোই ফুটে যায়। তো সকাল 5টা থেকে একদম রাত্রি 11টা পর্যন্ত এভাবেই আমার চলতে থাকে। সোমবার আর শনিবার অতিরিক্ত মানে কি বলবো হেকটিক হয়ে যায়, কিন্তু কিছু করার থাকে না। আর জাস্ট 10টা বাজতে 5-এ বাবানকে নিয়ে বাড়ি ফিরলাম। মা তো খাবার দাবার করে রেখেছিলো, খেলাম টেলাম, এবার শোবো। তো যাই হোক, গরম মারাত্মক মারাত্মক গরম, তারপর মশার কামড় ওখানে। নেক্সট দিন থেকে ভাবছি যে বসবো না অতক্ষণ, বাড়ি আসবো, বাড়ি এসে তারপরে যেমন 9:30টায় ছুটি, তো 8:45টার দিকে বেরিয়ে যাবো। আমাদের দিক থেকে তো অনেকটা মানে আমাদের এদিক থেকে পুরো অন্ধকার তো কিছুটা রাস্তা, ওই জন্য একটু একা একা যেতে কেমন লাগবে এই আর কি। তো কিছু করার নেই, যাই হোক সামনের শনিবারে আবার আসুক, দেখা যাক কী করি। আর তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এই ছোটো মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
Bye, good night and love you all.
Bye bye.
Bye.